Hello guys, welcome back to my channel Dona লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার ব্লগটা দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজ একটা নতুন জায়গায় চলে এসেছি। তো এর আগেও আমি এসেছি, নতুন জায়গা বলে কিছু নেই। তো আর সাথে অনেক কেনাকাটা করব, তো মানে পুজোর, আর ওই জন্য আমার ব্লগটা দেখতে হবে শেষ পর্যন্ত। আর আজকে চলে এসেছি দেখো মেদিনীপুরে ড্যাম্পে। তো দিদির বাড়ি মানে আমার জায়ের বাড়ির সামনে। তো যারা আমার আগে ব্লগগুলো দেখেছো তো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই জায়গাতে আমি আরও এর আগে এসেছি। এই দেখো তোমাদের ডোনা আর আমি আর দিদি চলে এসছে। তো বিকেল বিকেল চলে এসেছি। আর দেখো কি সুন্দর পুরো জায়গাটাতে অনেক লোক, মানে প্রচণ্ড লোক। দেখো না পুরো মেলা বসে গেছে, ছোটোখাটো একটা মনে হচ্ছে যে মেলা বসেছে। আর আমরা অনেকক্ষণেই এসেছি, তো এখন সন্ধে হয়ে গেছে, আর যত সন্ধে হচ্ছে তত লোক বেড়েই যাচ্ছে।
হেভি লাগছে তোমাকে।
হ্যাঁ,
সূর্যের মতো লাগছে নয়?
এর আগেও তো এসেছি আমি এখানে, তোমরা দেখেছো আমার ব্লগে। তো দেখো জল ছেড়েছে, প্রচণ্ড জল, ওই জন্য তোমার এসেছি। তো আমি দিদি বাড়িতে এসেছিলাম, আর কালকে আসতে পারিনি, ওই জন্য আজকে এসেছি। দেখো বন্ধুরা কত জল, প্রচণ্ড জল ছেড়েছে, জলে জল। এই দেখো মানে ছোটোখাটো একটা মেলা বসেছে, এই দেখো ওপরে। তো মা আসতে পারেনি, মায়ের পাটা ব্যথা, আমি বললাম তোমাকে এই নিচ থেকে আর আসতে হবে না। এই দেখো দেখেছো জল ছেড়েছে। তাহলে আমরা আগে ওই নিচে নামতাম, এবার আর নামলাম না। চলো আমরা একটু আগে আগিয়ে দেখাই। আর প্রচণ্ড মাছ উঠছে, মাছ প্রচণ্ড মাছও উঠছে। আমার তো সামনে যেতেই ভয় লাগছে। এর আগের বারে তোমাদের দেখিয়েছিলাম, ওইখান থেকে সবাই মাছ ধরছে। বাপরে বাপ, জল দেখেছো? দেখো কি সুন্দর লাগছে দেখো বিকেলবেলা।
তুই যাস না, এখান থেকে।
আচ্ছা।
ডোনা, ডোনা দেখো, খালি লজ্জা। আমি কিন্তু গোপাল আর দিব না। হাসো তাহলে, হাসো, হুম করে জোরে জোরে হাসো, হা হা করে। কেমন শিখেছিলাম?
তো এখন আমরা চলে এসেছি ফুচকার দোকানে। আর তোমাদের ডোনা ফুচকার দোকান দেখে খুব লাফাচ্ছিলো, আমি ফুচকা খাবো। তো চলো আমরা ফুচকা, আমি ভাবলাম যে ফুচকা বাড়ি নিয়ে চলে যাই, তো এখানে তো খেতে পারবে না। আর এই দেখো সামনে ওই যে নদীর যে মাছগুলো উঠছে, ওই মাছগুলো এখানে ওই লোকগুলো বিক্রি করছে। তো এখানেও যেন একটা ছোটোখাটো মেলা বসেছে প্রত্যেক দিন। তো যতদিন জল ছেড়েছে মাছের প্রচণ্ড ভিড় বসেছে। আর এই দেখো এসে আমি আর ডোনা খেয়ে নিলাম ফুচকা। আর মা এসেছিলো, তো মাও ফুচকা খাচ্ছে।
আগে হাত দিয়ে দেখাও কেমন বলো। টেস্টি।
তো এবারে আমিও ফুচকা খেয়ে নিচ্ছি। মাকে ডাকছিলাম তুমি খাবে আসো, তো মা বললো আগে তুই খেয়ে নে তারপরে আমি খাচ্ছি। তো আমিও খেয়ে নিলাম, খুব টেস্টি টেস্টি এখানের ফুচকা। আর এবারে আমরা বাড়ি চলে যাবো। তো বাড়ি গিয়ে মায়ের সাথে পুজোর কেনাকাটা করতে যাবো। তো তোমরা অবশ্যই আমার ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো।
বাবা যে গরম লাগছে না।
বডিতে প্লেন আছে,
না না, তুমি তাড়াতাড়ি দেখো তো, নাহলে প্লেন কিছু হালকার মধ্যে দেখো না, ওই কালার
ওটা একদম সফট হয়ে যাবে, মাঠটা বেরিয়ে গেলে একদম ছাপার মতন হয়ে যাবে।
চোদ্দোশো আশি টাকার মতন পরা যাবে। দামাদামি কাস্টমার, হ্যাঁ, ওই জন্য আমি বললাম ষোলোশো পঞ্চাশ আমরা বলি, ওনাকে একদম ডাইরেক্টলি বাদ দিয়ে চোদ্দোশো আশি
এই কালার আছে তোমার কাছে?
এটা তো
ব্লুটাও
টাকার মতো
আছে,
ভালো লাগছে, ব্লু কালারটা ভালো লাগছে।
এখানকার তাঁত নয় তো এগুলো সব বাংলাদেশ
এটা
এটা আমার এটা রং আছে,
তাঁতের উপর।
আছে,
সেই কি করবো, এটা নিব?
গোল্ডেনটা হচ্ছে বডি,
তাহলে তাহলে এটাই থাক তোমার যখন ওইটা ওই
ব্লাউজের পিসটা ব্লু পড়বে,
এটাই তো।
কালারটা আছে।
দারুণ জিনিস, প্রচুর বিক্রি হবে। এখন প্রায় পঁচিশটা ছাব্বিশ পিস এনেছিলাম এটা।
এটা বেশি ভালো লাগছে।
হুম, ওই জন্য তো বলছি থাক না, পরেছো তো এইটা ভালো।
হুম, এটা দুটো ধুতির সাথে নেভি ব্লু কালারটা তো আরো ভালো লাগছে।
প্যারট গ্রিন একটা আছে, দেখুন টাঙানো।
ঠিক আছে,
ডিজাইন।
এগুলো দিয়ে টাইট করা যাবে।
এইটা না,
হ্যাঁ এইটাই দিয়ে দিন তাহলে একটা, এই দুটো। কী দাম আছে এটা?
দেখতে হবে, দেখে সব লেখা আছে।
হ্যাঁ ঠিক আছে,
ওই রকমই হবে, দাম খুব একটা এদিক ওদিক নেই।
ওগুলো কি ছেলেদের জামা?
ওটা বাচ্চাদের বড়দের সব আছে মিলানো। দেখে নেন।
না ঠিক আছে, আমি আর।
তো কী কী কেনাকাটা করলাম তোমাদের একদিন আরেক দিন একটা ব্লগে দেখিয়ে দেবো। তো এখন আমরা দোকান আছি চাউমিন দোকানে। তো ডোনা খুব জেদ করলো আমি চাউমিন খাবো, তো দোকানে বসে আছি। তো এই দেখো চাউমিন এখন বানানো হচ্ছে, আমি আর ডোনা বসে আছি, মা ওই পাশে বসে আছে। মাকে দিয়ে দিয়েছি সব ব্যাগগুলো। তো দেখো এই দেখো মাকে ব্যাগগুলো দিয়ে বসিয়ে রেখেছি।
তো বন্ধুরা এখন আমরা বাড়িতে চলে এসেছি। আর দেখো এই যে এইটাও একটা ড্রেস। তো এই ড্রেসটা প্রায় এক মাস আগে ডোনার পিপি অর্ডার দিয়েছিল ডোনার বার্থডের জন্য। তো খুব সুন্দর স্কার্টটা তোমাদের দেখানো হয়নি। আর পুজোর যেগুলো কেনাকাটা হয়েছে, আর পুজোর কেনাকাটার আগে তোমাদের সবচেয়ে বলি যে ডোনার পঁচিশ তারিখ বার্থডে, পঁচিশ তারিখ টোয়েন্টি ফিফথ সেপ্টেম্বর বার্থডে। তো তার আগে ডোনার বার্থডের কেনাকাটা খুব অনেক হয়েছে। আর তো এইটাও মানে এইটা অনেক দিন আগের থেকেই ডোনার পিপি অর্ডার দিয়েছিল, তো ওই জন্য তোমাদের ড্রেসটা দেখিয়ে দিলাম। আর এই দেখো এটা হলো উপরের টপ আর নিচে স্কার্ট। আর ডোনার পিপি আরেকটা ওয়াটার বোতল, মানে যে কোম্পানি থেকে নিয়েছে তো ওই কোম্পানির মানে ওই কোম্পানির জিনিসই ডোনাকে বেশি দেওয়া হয়, তো ডোনার পিপি অর্ডার করে। তো তোমাদের দেখিয়ে দেবো কী কোম্পানি। আর প্রচণ্ড সুন্দর কাপড়, প্রচণ্ড ভালো, কাপড়টাও ভালো, সফট। আর মানে শুধু এটা বেবিদের জন্য, বাচ্চাদেরই জন্য। তো এই দেখো ওয়াটার বোতল, আর একটা ওয়াটার বোতল দিয়েছে, আর সাথে আছে ব্যাগ, স্কুল ব্যাগ। তো যেহেতু ডোনার আরেকটা স্কুল ব্যাগ আছে, তো এখন ওটা ইউজ করা হয়নি, তো রেখে দিয়েছি। আর ডোনা যেহেতু সামনেই স্কুলে ভর্তি হবে কিছুদিন পরে, তো ওই জন্য আর ওটা নষ্ট করলাম না। তো দেখো ওয়াটার বোতলটাও সিস্টেমটা খুব সুন্দর, মানে কি বলে প্রেস করতে হয় একটা। দেখি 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 এটা কি কোম্পানির,
এই টিকটিকিটা পড়ে গেল, দাগ হয়ে যাবে।
কি কোম্পানির এটা?
একটা।
ওয়াও, অ্যাভারন কোম্পানির,
কোম্পানি।
খুব সুন্দর। ডোনার ডোনার পিপি দিয়ে পাঠায় এই কোম্পানির, প্রত্যেকটা জিনিস এই কোম্পানি থেকেই অর্ডার করে। আর ডোনার একটা বার্থডে গিফট এসে গেছে। ডোনার ড্রেসটা তোমাদের সবাইকে দেখাবো, দাঁড়াও আগে তোমরা ব্যাগটা দেখে নাও। এই দেখো প্রথমে একটা চেন আছে, এখানে টিফিন বক্স রাখতে পারবে, তারপরে ভেতরে একটা চেন। এই দেখো পিঠের ডিজাইনটা দেখো খুব সুন্দর। আর এই কোম্পানিরই, এই অ্যাভারন কোম্পানিরই ওয়াটার বোতল। কেমন হয়েছে সবাইকে বলে দাও।
এই দেখো আমাদের ব্যাগ।
তো বন্ধুরা আজকের ব্লগটা এতটা পর্যন্তই, কাল একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আর আমার ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এর পরের ব্লগে নিয়ে আসবো ডোনার কী কী ড্রেস হয়েছে। সবাইকে অনেক অনেক thank you.